প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। Bliss International Academy, Bliss International Academy, English version, national curriculum. Bliss International একাডেমিতে 2025 শিক্ষাবর্ষে প্রি প্লে থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। কেন আপনার সোনামণিকে ব্লিস এ ভর্তি করাবেন? কারণ আধুনিক ও নৈতিক শিক্ষার অপূর্ব সমন্বয়, দেশ ও বিদেশ হতে ডিগ্রিপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, তিনটি ভাষায় দক্ষতা অর্জনের সুযোগ, আবাসিক ও ডে কেয়ার সুবিধা, প্রি স্কুলের পড়া ক্লাসেই সম্পন্ন করার ব্যবস্থা, স্কুল ক্যাম্পাসে ইংরেজি ও আরবি ভাষায় কথা বলা বাধ্যতামূলক, হিফজ বিভাগে অর্থসহ হিফজুল কোরআন এর সাথে প্রি হিফজ, নুরানি ও নাজেরা। সম্পূর্ণ ক্যাম্পাস আইপি ক্যামেরার আওতাভুক্ত, খেলার মাঠ সহ বহুতল বিশিষ্ট নিজস্ব ক্যাম্পাস। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন সাতক্ষীরা ক্যাম্পাস, খড়িবিলা বাইপাস সড়ক, সাতক্ষীরা। মোবাইল 01919888316। শ্রেণী কার্যক্রম প্রি প্লে থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত। Debhata campus, Sekendra Debhata, Satkhira. Mobile 01926261717। শ্রেণী কার্যক্রম প্লে গ্রুপ থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম Bliss International Academy.
Bliss, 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 Bliss International Academy.
Bliss, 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 Bliss International Academy. Bliss, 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 Bliss International Academy.
সকালের সূর্য হব আমরা, হব মোরা প্রজ্ঞার মেঘ লালিমা।
সকালের সূর্য হব আমরা, হব মোরা প্রজ্ঞার মেঘলালিমা।
ব্লিস একাডেমি থেকে জ্ঞানের আলোক নিয়ে
ব্লিস একাডেমি থেকে জ্ঞানের আলোক নিয়ে
মুছে দেব অজ্ঞানতার কালিমা।
Bliss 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 International Academy. Bliss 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 International Academy.
আল্লাহর ভালোবাসা ধরব বুকে, সত্যকে রাখবো উপরে সবার। নৈতিক শক্তিতে হব বলিয়ান, শপথ নেব মোরা দেশকে গড়ার।
আল্লাহর ভালোবাসা ধরব বুকে, সত্যকে রাখবো উপরে সবার। নৈতিক শক্তিতে হব বলিয়ান, শপথ নেব মোরা দেশকে গড়ার।
ব্লিস একাডেমি থেকে জ্ঞানের আলোক নিয়ে,
ব্লিস একাডেমি থেকে জ্ঞানের আলোক নিয়ে
মুছে দেব অজ্ঞানতার কালিমা।
Bliss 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 International Academy. Bliss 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 International Academy.
শক্তিশালী হবে মোদের কলম, কণ্ঠে উঠবে জ্বলে যুক্তির গান। মেধার শক্তি আর কঠোর শ্রমে ঘুমন্ত ধরণীতে জাগাবই প্রাণ।
শক্তিশালী হবে মোদের কলম, কণ্ঠে উঠবে জ্বলে যুক্তির গান। মেধার শক্তি আর কঠোর শ্রমে ঘুমন্ত ধরণীতে জাগাবই প্রাণ।
আমাদের শিক্ষা জ্ঞান গরিমায় হারানো সোনালি দিন ফিরবে আবার। দেশকে এগিয়ে নিতে এক হয়েছি ভাই বোন মিলে মিশে ব্লিস পরিবার।
আমাদের শিক্ষা জ্ঞান গরিমায় হারানো সোনালি দিন ফিরবে আবার। দেশকে এগিয়ে নিতে এক হয়েছি ভাই বোন মিলে মিশে ব্লিস পরিবার। Bliss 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 International Academy. Bliss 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 International Academy.
Bliss Academy থেকে জ্ঞানের আলোক নিয়ে।
ব্লিস একাডেমি থেকে জ্ঞানের আলোক নিয়ে
মুছে দেব অজ্ঞানতার কালিমা।
Bliss, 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 Bliss International Academy. Bliss, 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 Bliss International Academy. Bliss, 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 Bliss International Academy.